চোখের সামনে, আপনার চোখের সামনে গরু জবে করে মাংস রেডি করছে, আর মুসলমান কসাই জবে করার পরে পরেই বালতিতে করে রক্তখানিকে ধরে নিচ্ছে। যখন মাংসটা রেজি করা হয়ে যাচ্ছে, তখন রেজি করা মাংসের উপরে ওই বালতির জমা রক্তগুলোকে ঢেলে দিয়ে এমনি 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 করে নেড়ে চেড়ে দিয়ে রক্তগুলোকে, মাংসগুলোকে তাজা টকটকে করে দিচ্ছে। একবার মনে হচ্ছে কি যে খুব তাজা গরু, তাজা বক্কনকে জবে করে আপনি মাংস করেছেন। কত করে জি? 240 টাকা করে। এই রক্ত হারাম, আপনাকে খাওয়াচ্ছে কে? তো কসাই। আপনি ওই কসাইকে যদি বলেন, আরে বাপ, এগুলো করা ঠিক হয়েছে, এই যে হারাম জিনিস তুই লোককে খাওয়াচ্ছিস, তুমি ট্যাপার ট্যাপার করিও না, গোস লাওয়ার থাকাতে লাও না, তো এখান থেকে হটো, তাহলে আপনার ওখানেও কথা খাটে না। চায়ের দোকানে বসে আজান পড়ছে মাগরিবের টাইমে, যে কোনো মোড়ে মুসলমানদের, যে কোনো মোড়ে গন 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 করছে বাজার, আজান পড়ে গেল, হাইয়া আলাল ফালাহ। আজান আপনার পাছাকে চায়ের দোকানের বেঞ্চ থেকে ছুটাতে পারলো না, পাছা লেগেই আছে বেঞ্চে। তাহলে ওই দোকানে বসেছিল আরো দুটা লোক গায়ের মুসলিম, ওর নাম হলো সুবল কুমার, আর একটা নাম সুরজ কুমার। ওরা দুজনের তো আজানের কোনো মূল্য নেই, ওরকে পাছা লেগে থাকলো বেঞ্চে, কেন যে ওদের নমাজ নেই। আর আজান দিয়ে আপনাকে ডাকলো, আপনার পাছা বেঞ্চে লেগেই থাকলো, আপনি বেঞ্চ থেকে উঠতে পারলেন না। তাহলে এতে আর এতে তফাৎটা কি? কিছু তফাৎ নাই। কোনো একজন যদি মোল্লাজি, কোন একটা মুন্সি মানুষ যদি বলে, এই ফের এসে বসো না, নামাজ পড়ে নাও, স্ট্যান্ডে তো মসজিদ, 3 রাকাত নামাজ পড়ে চলে এসে এসে ফের তোমরা বসো। অথচ চায়ের দোকানে চা খাওয়ার পরে ভদ ভদ করার কোনো অনুমতি নেই ইসলামী শরিয়াতে। আপনাকে যদি কেউ বলে যেখানে সময় নষ্ট করিও না, তখন আপনার দিকে এমনি করে মুখ ছেড়ে খিস্তি করে বলবে, দেখ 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 শালা মুন্সিকে দেখ, কত বড় ইমানদারের বেটা ইমানদার এসেছে, আমরাকে ইমান শিখাতে এসেছে। কোন জায়গাতে গিয়ে আধা ইমানদার লোকটাও নিজের ইমানকে বাঁচাতে পারবে না, ওকে শুধাই ঠকবে ঠকবে, বেটা বেটি স্ত্রী ছেলে মেয়ে গ্রামবাসী সবাই বলবে এই লোক চলবে না এই জমানায়, এই লোক চলবে না এই জমানায়। শেষে কি হবে? রাসূলুল্লাহ বলছেন, ইউশাকু আন ইয়াকুনা খায়রু মালিল মুসলিমি আল গানামু গানামা। কিয়ামতের যখন সময় কাছে আসবে, তখন সেই যুগে মুসলমানদের প্রিয় মাল হবে ভেড়া আর বকরি আর ছাগল। একটা লোক যদি সে নিজের ইমান বাঁচাতে চায়, আমি ইমান বাঁচাবো, তো এই কুরকিটোলাতে থেকে ইমান বাঁচাতে পারবে না। তখন কি করবে? 4টা 5টা ছাগলের গলাতে দড়ি লাগিয়ে দিয়ে একটা চাদর আর একটা ছোট্ট ব্যাগ নিয়ে টানতে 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 চলে যাবে কোথায়? তো কোনো একটা পাহাড়ের এলাকায়। সেখানে গিয়ে সারাদিন ছাগল চড়াবে, আর ছাগলগুলোর দুধ দহন করার পরে নিজে পান করবে, আর গাছের তলায় একটা চাদর টাঙিয়ে দিয়ে ওখানেই রাত কাটাবে, ওখানেই দিন কাটাবে। এমনি করে চলতে চলতে তার উপরে মউত চলে আসবে, পাহাড়ের কিনারায় বেচারি মরে যাবে। কেন মরে যাবে? যদি এখানে আমি না যাই তো আমার দিন বাঁচানো যাবে না। সময় চলে আসছে। এখন আপনাকে যদি আমি বলি, একটা দিনদার গ্রাম খুঁজে দেন তো, কেমন দিনদার গ্রাম? যে গ্রামের নওজোয়ান ছেলেগুলো একটাও নেশাদ্রব্য পান করে না। পারবেন আপনি? কুরকি পাড়াকে বলছি আমি, সকালবেলা আপনি আমাকে দেন তো পাঁচটা নওজোয়ান ছেলে এই গ্রামের, ওকে আমি চা খাওয়াবো, বিস্কুট খাওয়াবো, আরো কিছু খাওয়াবো, কিন্তু শর্ত হলো এই যে ও তিরঙ্গা গুটখা কিছু খায় না, বিড়ি খায় না, সিগারেট খায় না, এরকম একটা ভদ্র ছেলে দিতে পারবেন 10টা ছেলে আপনার টোলা থেকে? আল্লাহর কসম, মুসলমানের ভিতরে নেশা যত বেড়েছে, এই কওম কিয়ামতকে রশি দিয়ে টেনে টেনে আগিয়ে নিয়ে আসছে। 15 দিন পরে আসছো, 15 দিন আগে টেনে আনছো। মুসলমানের বেটিরা এই জমানায় যত বেহায়া হয়েছে, অন্য সমাজের মেয়েরাও হাসছে এদেরকে দেখে। না হলে আপনি আপনার টোলাতে যদি একটা বিয়ে লাগে, তো বিয়ের দিন দেখতে পাবেন 25টা 30টা মেয়ে ছেলে আপনার বাড়িতে দাওয়াত খেতে আসবে। আপনি দেখতে পাবেন, তাদের চেহারার দিকে তাকাতে গেলে আল্লাহর কসম আপনি বলতে পারবেন না প্রথম চান্সে যে এটা মুসলমানের বেটি না এটা হিন্দুর বেটি। কেন তোর মাথায় কাপড় নেই? কেন তোর এইখান থেকে বাহাওয়ালা তোর সালোয়ার, তোর মাথাতে ওড়না কই, তোর বুকের উপরে চাদর কই? তুই যে এইরকম ড্রেস পরে চলে এসেছিস, তাহলে একটা গায়ের মুসলিমও এইরকম ড্রেস পরে, আর আপনার আর আমার বেটিও এইরকম ড্রেস পরে, তো তাহলে এর ইমানটা কোথায় আছে? ভাইরে, খুঁজে মুশকিল হয়ে যাবে আপনার যে গায়ে গায়ে আমি ইমানের গাঁ খুঁজে পাবেন না। ঘরে ঘরে শান্তি যেথায়, দুঃখের নেই কলেশ। ঘরে ঘরে শান্তি যেথায়, দুঃখের নেই কলেশ। খুঁজছি আমি বাউলা হয়ে এমন একটি দেশ রে, এমন একটি দেশ, যেথায় নেই কো মদের আড্ডা, খেলে না কেউ জুয়া, সিনেমাতে ভিড় করে না, তাসকে বলে ভুয়া রে, তাসকে বলে ভুয়া। রাত্রে যেথায় বোম ফাটে না, শান্ত পরিবেশ। খুঁজছি আমি বাউলা হয়ে এমন একটি দেশ রে, এমন একটি দেশ। যেথায় যেথায় বেটা বাপকে নিজের বলে না কো শালা, যেথায় বেটা বাপকে নিজের বলে না কো শালা, বিবি যেথায় স্বামীকে তার দেখায় না কাঁচকলা রে, দেখায় না কাঁচকলা। লোকগুলো সব সরলমতি নয়, কোকড়া যেমন পেশ। খুঁজছি আমি বাউলা হয়ে এমন একটি দেশ রে, এমন একটি দেশ। খুঁজে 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 আপনার লাইটের ব্যাটারি শেষ হয়ে যাবে, আপনার আয়ু ক্ষয় হয়ে যাবে। মুসলমানদের ইমানদারি গ্রাম আপনি খুঁজে পাবেন না। তো ওয়াজ শেষ করে দিলাম, শুধু একটা কথা বলে দিই, আর দেওয়ার পরে আপনাকে ছেড়ে দিই। সেটা কি? একটা দিন চলে আসবে, সে দিনটা কেমন হবে? একটা টাটকা কবরের গোড়া দিয়ে একটা মানুষ যাবে, গত হবে। এখান দিয়ে যেমন আপনার স্ট্যান্ড যাওয়ার রাস্তাটা, এই যে আগাদিকে একটা কি বাজার আছে, এই বাজারটার পরে আবার আপনার মিল পাড়া আছে। এই রাস্তাটুকুর কিনারা দিয়ে যখন যাবে, একটা সময় আসছে, রাস্তার কিনারাতে দেখতে পাবে একটা টাটকা কবর। 3 দিন বা 4 দিন আগে এখানকার লোকটাকে মাটি দেওয়া হয়েছে। এবার লোকটা কি করবে? ইয়াতামাররাগু আলাল কবরে, ওই কবরটাকে দেখে ব্যাগটাকে রেখে দিয়ে কবরের উপরে গিয়ে, ঘোড়া যেমন মালিক যখন তাকে গোসল করাতে নিয়ে যায়, তখন ওর পাখাটাকে যদি একবার ছাড়ে, তো ঘোড়া জমিনে শুয়ে গিয়ে একবার এমনি করে ডান দিকে গড়া দেয়, একবার বাম দিকে এমনি করে গড়া দেয়। তো ঘোড়া যেমন করে মাটির উপরে গড়াগড়ি যায়, ওই রকম করে লোকটা কবরের উপরে গড়াগড়ি গড়াগড়ি যাবে আর আফসোস করে করে বলবে, ইয়া লাইতানি কুনতু সাহেবা হাজাল কবরে, এই আল্লাহ রাব্বুল আলামিন, আমি কেন বেঁচে আছি? আমার এই কবরটা যদি আমার হতো, আমি কত বড় ভাগ্যবান হইতাম, আমি ফেতনাতে পড়তাম না। কিসের ফেতনা? গ্রামবাসীর ফেতনা। কিসের ফেতনা? বিবির ফেতনা। কিসের ফেতনা? বেটার ফেতনা। কিসের ফেতনা? বেটির ফেতনা। আমি ইমানের ফেতনাতে পড়তাম না, আমি আমার ইমান নিয়ে কবরে চলে যেতাম। কবে মরবো রে আল্লাহ, যদি আরো 1 বছর বাঁচি, এর মাঝখানে ইমানটাকে বাঁচাতে পারবো কিনা। 11টা বাজলো, মজলিস সব আপনারা খালি করে দিলেন। তো আসলে গতকালকে টার্গেট দেওয়া হয়েছিল আমাকে 1.5 ঘন্টা, যে আপনি 1.5 ঘন্টা ওয়াজ করেন। যখন 1 ঘন্টা হলো, তখন জালসা কমিটির লোক এসে কানে কানে বলছে যে মাওলানা, মেয়ে ছেলে পিলে একটাও রাস্তাতে চলতে পারছে না, চেনা যাচ্ছে না, এমনই অবস্থাটা হয়ে গেছে। এত শীত চারিদিকে, এত শীত, এই শীতে মানুষেরা কাবু হয়ে গেছে। আর ছিল মেয়েদের জালসা। তখন ওরাই নিজেরা বলছে আপনি তাড়াতাড়ি করে ছেড়ে দেন। আমি কি করব? তখন ছেড়ে দিতে হলো আমাকে। এখন আপনারা এতটি লোক আমার সামনে ছিলেন, ঠিক চলছিল। আপনারা যে কটা লোক আছেন, এখন যদি আমি চালাতে চাই, ফের আপনি 15 মিনিটও যাবে না, সব লোকটি আপনারা আমাকে ছেড়ে দিয়ে এখান থেকে চলে যাবেন। তো আর একটা কথা শুধু বলছি, আর বলার পরে আপনাকে ছুটি দিয়ে দিচ্ছি। আল্লাহর ওয়াস্তে এই লোকটি কিন্তু আর উঠিয়েন না আপনারা, আল্লাহ কসম, আপনারা এই লোকটি আর উঠিয়েন না। তাতে হবেটা কি যে 11টা পার হয়ে গিয়ে 5-6 মিনিট যদি বেড়ে যায়, তা আমরা বলতে পারবো যে 11:30টাতে বা 11:15টাতে জালসা শেষ করেছি। কি বলি?
কি বলি? আমার দিকে তাকান, আমার দিকে তাকান। ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা 80 বছর বয়সে একটা বেটা দিয়েছিলেন। তাহলে কত শখের বেটা এটা, কত আরমানের বেটা এটা, আন্দাজ করেন। 80 বছর বয়সে যদি একটা লোক ছেলে পায়, এই বয়সের ছেলেটাকে কত আদর করবে বাপ আর কত আদর করবে মা। সেই বাচ্চাটা এক মাসে আল্লাহ তাআলা উপর থেকে অর্ডার করছেন নবী ইব্রাহিমকে, ইব্রাহিম, তোমার বাড়ি হলো প্যালেস্টাইন, এখান থেকে তোমার স্ত্রীকে আর তোমার বাচ্চাকে নিয়ে চলে যাও সৌদি আরবের দক্ষিণ প্রান্তে একটা শহর আছে, সে শহরের নাম মক্কা। মক্কা যাও, ওখানে রেখে এসো বিবিকে। আল্লাহর অর্ডার, উনি শুরু করে দিলেন হাঁটতে। যা কিছু শুখা পাকা খানা ছিল ব্যাগে নিয়ে, পানি নিয়ে হাঁটতে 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 এক মাসের রাস্তা হেঁটেই চলে এলেন। স্ত্রী, স্বামী আর কোলের বাচ্চা এসে যেটা কাবা, যেটা কাবা ঘর, কাবা ঘরের কাছে স্ত্রীকে বসিয়ে দিলেন। কোরআন মাজিদ আল্লাহ তাআলা কি বলছেন? রব্বে ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। হে আল্লাহ, তোমার আদেশে আমি আমার বিবিকে, আমার বাচ্চাটা এক মাসের, তাকে তোমার কাবার পাশে রেখে দিয়ে আমি চলে আসছি, কেন যে তুমি আমাকে অর্ডার করেছো, তোমার অর্ডার না হলে কাজ আমি করতাম না। যদি এখানে এসে ইব্রাহিম নবীও থাকতেন তো কোনো কথা ছিল না। জায়গাটা কেমন? একটি মাত্র কাবা ঘর, এর পাশে কোনো বাজার নাই, এর পাশে কোনো বাড়ি ঘর নাই, এর পাশে কোনো লতা পাতা এবং বৃক্ষ আদি এগুলো কিছু নেই। একটা বিরান শুনশান মরুভূমি, সেখানে আল্লাহর ঘর বানানো আছে, ঘরের নাম হলো কাবা। দূর থেকে মানুষ আসে, তওয়াফ করে নেয়, বাড়ি চলে যায়, ওখানে কেউ থাকে না, ওখানে খাবার ব্যবস্থা নাই, ওখানে পানিরও ব্যবস্থা নেই। এমন একটা নির্জন জায়গাতে নবী ইব্রাহিম নিজের বেটাকে আর নিজের স্ত্রীকে রেখে দিয়ে এবার হাঁটতে শুরু করলেন যে রাস্তা দিয়ে এসেছিলেন সেই রাস্তায়। এখানে রেখে চলে যাচ্ছেন উত্তর দিকে মুখ করে, বাড়ি চলে যাবেন। 50 মিটার দূরে যখন চলে গেছে তখন হাজেরা বলছে, স্বামী আমাদের মা বেটাকে এখানে রেখে দিয়ে হাঁটতে হাঁটতে যে চলে যাচ্ছে, তো ব্যাপারটা কি? আর হাঁটন দেখে তো অন্যরকম লাগছে।
তো যাচ্ছে কেন সোজা রাস্তা ধরে? তো জেনে নি, আমি তো বিবি আর ওটা আমার স্বামী, লোক নেই, জন নেই, একাই আমি এখানে একটা মেয়ে ছেলে। তখন কি করবে? একদম সহি রিওয়ায়াত, একটা বেটি ছেলে মানুষ উত্তর দিকে মুখ করে নিজের স্বামীকে ডাকছে, কি বলে? ইয়া ইব্রাহিম আইনা তাজহাব, এ আমার স্বামী ইব্রাহিম, তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? নবী ইব্রাহিম থমকে দাঁড়ালেন, থমকে দাঁড়িয়ে এদিকে তাকালেন বিবির দিকে, কোনো জবাব করলেন না। বাড়ি যাচ্ছি রে বিবি? না। পিসাব পায়খানাতে যাচ্ছি? না। কোনো উত্তর নাই, কোনো কথা বললেন না, চুপচাপ দাঁড়িয়ে থেকে গেলেন। একটা মিনিট গত হলো না, আবার নবী ইব্রাহিম উত্তর দিকে মুখ করে আবার হাঁটা দিলেন। যখন 50 ধাপ 100 ধাপ হাঁটা হয়ে গেল, তখন বিবি হাজেরা আবার বলছেন, একবার জিজ্ঞেস করলাম তো উত্তর পাওয়া গেল না, স্বামী তো আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে গিরি পর্বতের এলাকায়। তখন আর একবার জিজ্ঞেস করে দেখি, এই মনে করে আবার দিলেন জোর করে আওয়াজ, ইয়া ইব্রাহিম আইনা তাজহাব, ওরে আমার স্বামী ইব্রাহিম, তুমি কোথায় যাচ্ছ আমাকে ফেলে? আমার উপরে রহম করো, আমি একটা অবলা জাত, বাচ্চাটার উপরে রহম করো, এখানে বাড়ি ঘর নাই, আর নির্জন জায়গাতে ফেলে দিয়ে তুমি চলে যাচ্ছ, ব্যাপারটা কি? নবী ইব্রাহিম ঘুরে দেখলেন এদিকে, জব করছেন না, কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, জব নাই। আপনি নিজে ভাবেন, এরকম অবস্থাতে মেয়ে ছেলেটা কি করতে পারে? শেষে আবার যখন হাঁটা দিয়ে দিলেন নবী ইব্রাহিম, তখন এই মহিলা বলছে, বারে বারে একটাই কথা জিজ্ঞেস করে লাভ হবে না, দুবার জিজ্ঞেস করলাম একটা কথা, স্বামী উত্তর দিল না, তাহলে এইবার আর একটা কথা জিজ্ঞেস করি, তা কি? তখন এবার হাঁক দিয়ে বলছে, ইয়া ইব্রাহিম আমারাকাল্লাহু বিহাজা, এ আমার স্বামী ইব্রাহিম, তোমাকে কি এই রকম করে আমাকে এবং আমার বাচ্চাকে নির্জন জায়গায় কাবার পাশে ফেলে দিয়ে বাড়ি ফিরে চলে যেতে বলেছে তোমার আল্লাহ? তোমার আল্লাহ বলেছে নাকি? তোমার আল্লাহ বলেছে এই কথাটা কি? তখন ইব্রাহিম নবী এদিকে মুখ করে ঘুরে তাকিয়ে বলছে, জোর করে আবার আওয়াজ বলছে, না, হ্যাঁ, আমাকে আমার আল্লাহ বলেছেন তোমাকে এইভাবে রেখে দিয়ে চলে যেতে। তখন বিবি কত ধৈর্যশীলা, এদের ভেতরে সবুর কত পরিমাণে আল্লাহ তাআলা দিয়েছেন। তখনই সাথে সাথে বিবি হাজেরা বলছে, ইজান লা ইউজিউনাল্লাহ, যদি আল্লাহ হুকুম করে থাকেন আমাদেরকে এইভাবে রেখে দিয়ে চলে যেতে, তাহলে তিনি আল্লাহ আমাকে বরবাদ করবেন না, আমার বাচ্চাকে বরবাদ করবেন না, এটা ভরসা আছে। আপনি বলুন এইবার কথাটা, এই জিজ্ঞাসা, এক মাসের শিশুর মুখখানা দেখে বাপের মন জুড়াচ্ছিল, সে বাচ্চাটাকে আর দেখতে পাওয়া যাবে না, বাড়ি চলে যাচ্ছে। যে বিবি না হলে মানুষের জিন্দেগি গত করা মুশকিল হয়ে যায়, সে বিবিকে ফেলে দিয়ে তিনি চলে যাচ্ছেন নিজের বাপের বাড়ি, নিজের বাড়ি। আবার বলেন এখানে কোনো খাবার দাবারের ব্যবস্থা নেই, অনাহারে বিবিটা আমার মরবে না বাঁচবে, রাতের বেলায় কোথায় থাকবে, কোন মানুষ তাকে আশ্রয় দেবে, কি করে সে জীবনে বাঁচতে পারবে, সবগুলো প্রশ্ন থেকে গেল বুকের ভেতরে গজ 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 করে। সবকে পাষাণের মতো করে যেন বুকটাকে করে দিয়ে হজম করে নিলেন, একটাও আপত্তি করলেন না। আপনি বলেন, নবী ইব্রাহিমের মনটাতে আনন্দ লেগেছিল বিবিকে ফেলে দিয়ে যেতে আর বাচ্চাকে ফেলে দিয়ে যেতে, না কষ্ট হয়েছিল? নিশ্চয়ই কষ্ট হয়েছিল, জানে, অবশ্যই কষ্ট হয়েছিল এইরকম বয়সের বাচ্চাকে ফেলে দিয়ে চলে যেতে, কলেজা ছিঁড়ে যাওয়ার কথা, বিবিকে ফেলে চলে যাব, বাচ্চাকে ফেলে চলে যাব, কেন গেলেন? কেন গেলেন এর মানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের এই তিনজনকে কেন্দ্র করে একটা ইতিহাস তৈরি হবে এই মাটিতে। এই কোন মাটি? এটা হলো মক্কার মাটি। এখানে আমি এমন ইতিহাস তৈরি করব যে এই ইতিহাস তৈরি করতে গেলে আগে কষ্ট করতে হবে, তারপরে সুখ পাওয়া যাবে। কষ্ট না করলে আরাম মিলবে না। এই জন্য তোমাকে আগে কষ্ট করাচ্ছি, আগে কষ্টটা স্বীকার করো, তারপরে দেখো যে আমি তোমাকে সুখ কতটা দিচ্ছি। শেষে ওয়াজ শেষ, ওয়াজ শেষ। কিছুক্ষণ পরেই পানি, পানির দরকার, বোতলে পানি নেই। কাবার পাশে পূর্ব দিকে দুটো পাহাড় ছোট ছোট, এদিকে সাফা ওইদিকে মারওয়া। দূর থেকে দেখছেন সাফা পাহাড়ের উপরে চিক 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 করছে। হাজেরা গেলেন, পানি আছে, পানি নাই। এখান থেকে দেখছেন উত্তর দিকে মারওয়া পাহাড় চিক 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 করছে, মরীচিকা। ভাবলেন পানি আছে, ওখানে যাই। ওখানে গিয়ে দেখলেন পানি নাই। আবার এদিকে দেখছেন পানির মতো লাগছে, আবার এলেন, পানি নাই। আবার গেলেন ওইদিকে, পানি নাই।
বলেন তো, একটা বেটি ছেলে পানি পান করার জন্য 1 কিলোমিটার থেকে কম, অর্থাৎ 200 225 মিটার কম, এতটুকু, মানে 1 কিলোমিটার নয়, 0.75 কিলোমিটার লম্বা রাস্তা, পৌন থেকে একটু কম হবে, এতখানি রাস্তা। কয়বার গেল আর কয়বার এলো? কহেন তো কয়বার গেছিল? এইভাবে যাওয়া আসা, যাওয়া আসা, যাওয়া আসা, কয়বার? সাতবার। সাতবার যাওয়ার পর মারওয়া পাহাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, পরওয়ারদিগার, পানি পেলাম না। এবার বাচ্চাটা যে কাঁদছে, বাচ্চাকে দেখি, যতক্ষণ জিন্দা আছে বাচ্চাটা, ওকে তো পানি দিতে হবে। কি দিয়ে? আমার স্তন দিয়ে। আমার পেটে যদি পানি না থাকে তো বাচ্চার জন্য আমার স্তনে দুধ কোথা থেকে আসবে? দেখি দৌড়ে গিয়ে। হযরত ইসমাইল যে বালুতে শুয়েছিলেন, সে বালুতে এমনি করে ছোট বাচ্চা এরকম এরকম করে পা মারছে, গুল্লা গুল্লা মারতে মারতে একটা জায়গাতে এতটুকু খাল হলো, আর এই খালটা দিয়ে ভুল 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 করে একটু করে পানি বেরোতে লাগলো। হযরতে হাজারা এলেন, পানিটা যখন এমনি করে উঠছে, এদিকে এদিকে চলে যাচ্ছে, তখন এতটি করে বালুগুলোকে নিচ্ছেন আর এদিকে এদিকে বান দিচ্ছেন, আর আরবিতে বলছেন জাম, থেমে যা। ফের পানি দিচ্ছেন, বালু দিচ্ছেন, দিয়ে বলছেন জাম জাম, থামো, এদিকে থেমে যাও, এদিকে থেমে যাও। ও গোল করছে, বাঁধ কেটেই যাচ্ছে। মুখ দিয়ে বেরুলো জমজম, তো জমজম ওর নামই পড়ে গেল। খাল হলো, ওইখান থেকে পানির উৎপত্তি হলো। আর পানি যেখানে বেরিয়ে যাবে আরবের মাটিতে, ওই আকাশে পাখি উড়বে। পাখি উড়া দেখে একটা দল এলো, দল এসে পানি চাইলো। পানির মালিক কে? হাজেরা বলছেন আমি। পানি নাও, নিতে মানা নেই, কিন্তু খবরদার বলবে না যে এটা আমার পানি। এখানে লোক বসতে লাগলো, বসতে বসতে গাঁ বসলো, বসে তারপরে জায়গাটা শহরে পরিণত হলো। আবার নবী ইব্রাহিম ফিরে এলেন, তখনও বালক ইসমাইল পূর্ণ মাত্রায় সাবালক হয়নি। আল্লাহ তাআলার অর্ডার হয়ে গেল, ইসমাইলকে জবে করতে হবে। জবে করার জন্য মাঠে নিয়ে যাচ্ছিলেন, মাঠটার নাম মিনা। মিনার মাঠে যাওয়ার কালে তিনবার শয়তান গুমরাহ করলো। কি বলে? ওয়াসওয়াসা দিল। তিন জায়গাতে নবী ইব্রাহিম এমনি এমনি করে শয়তানকে পাথর মারলেন। তিনটা জায়গাতে পাথর মারার জন্য আজ ওই জায়গাগুলোতে নিশান তৈরি করা আছে। এটা হলো প্রথম শয়তানকে মারার জায়গা, এটা হলো দ্বিতীয়বার শয়তানকে মারার জায়গা, আর এটা হলো তৃতীয়বার ওখানে শয়তানকে মারার জায়গা। তিনটা জায়গা চিহ্নিত করা হয়ে গেল। এবার শুনেন সেটা কথা, যদি আপনার কাছে টাকা থাকে আর আগামী বছর হজে যান, তাহলে আপনাকে এতটি কাজ করতে হবে। কি কাজ?
ঘরের চারিদিকে তোয়াফ করতে হবে এক, তারপরে সাতবার সাফা মারওয়া দৌড়াতে হবে। সাতবার সাফা মারওয়া যে দৌড়াবেন, আপনার মগজে ভেসে উঠবে ওই ইতিহাস। কার এটা ইতিহাস? তো বলছে আমাদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা, তার স্ত্রী হাজেরার এটা ইতিহাস। আমি জিন্দা করছি, সারা দুনিয়ার মুসলমান জিন্দা করছে। সাতবার দৌড়ানোর পরে এবার আপনার ক্লান্তি এলো, আপনাকে যেতে হবে ইন্দারার পাশে। ইন্দারার পাশে গিয়ে জমজমের পানি আপনাকে গেলাসে করে নিয়ে পান করতে হবে। তাহলে জমজমের ইতিহাস আপনার স্মরণে চলে এলো। তারপরে মিনার মাঠে যাবেন, মিনার মাঠে গিয়ে আপনাকে 10 তারিখের দিন তিনটা জায়গাতে সাতখান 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 করে 21টা পাথর আপনাকে মারতে হবে। পৃথিবীর যত হাজি যায় সবাই ওই পাথর মারে। আজ পর্যন্ত সেই স্মৃতি আছে। কতদিন হলো? ইব্রাহিম নবী থেকে শুরু করে আমার নবী পর্যন্ত দুনিয়ার বয়স হলো 4500 বছর। আর আমার নবীর চলে যাওয়ার পর থেকে এখন পর্যন্ত দুনিয়ার বয়স হলো 1500 বছর। তাহলে এই ঘটনা ঘটা কতদিন হলো? 4.5 আর এদিকে 1.5, 6000 বছর হয়ে গেল। 6000 বছর আগে যে ইতিহাস নবী ইব্রাহিম তার বিবিকে ফেলে দিয়ে গেছিলেন, জানে কতটা কষ্ট হয়েছিল। মরার পরে কিয়ামতের দিন নবী ইব্রাহিমকে বলবেন, আপনার জানটাতে কতখানি কষ্ট হয়েছিল আমাদের বাপ, আপনি বলুন তো। সেদিন আপনাকে বলে দিবেন উনি। না হলে যদি বিশ্বাস না লাগে, নিজের বিবিকে নেপালের পাহাড়ে ফেলে দিয়ে চলে এসেন তো একবার 15 দিনের মতো। না বিবিই থাকবে আপনার কাছে, না বেটাই থাকবে আপনার কাছে, আর না আপনি নিজেই থাকতে পারবেন আপনার পুরকিটোলা গ্রামে। পারবেন? এত কষ্ট কেন মেনেছিলেন? আমি যদি কষ্ট না করি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন না, আর আমি যেটা চাই সেটা আমি পাবো না। তাহলে জানের উপরে কষ্ট করতে গেলে আমি আরাম পাবো এবং আমি আমার সুখের জিনিসটাকে অর্জন করতে পারবো। তার জন্য কষ্টের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সুখকে জড়িয়ে রেখে দিয়েছেন। আর দিয়ে কোরআনে বলছেন, ইন্না মাআল উসরি ইউসরা। রাত যদি কঠিন রাত হয় তো সকালটা পরিষ্কার হবে, এটা জেনে নাও। খবরদার দুনিয়ার মানুষ, নিজেকে একটুখানি কষ্ট পড়ে যেতে গেলে ঘাবড়ে যেতে হবে না, মনে মনে ভাবতে হবে এ কষ্টটাকে যদি হজম করতে পারি তাহলে এর বিনিময়ে আল্লাহ আমাকে ভালো দেবেন। হয়ে গেছে 11:15। এবার যতটি লোক আপনারা বসে আছেন, আমি ছোটখাটো একটু ফকির, আমি বড় টাকা নিব না। প্রত্যেকটা মানুষ আমার হাতে 20টা করে টাকা দেন, আর কারো যদি 100 টাকা থাকে তো 100 টাকাই দেন। টাকাটা দেন আর দিয়ে এখান থেকে চলেন। আমি একাই দোয়া করবো, আপনারা হাঁটবেন আর দোয়া করবেন আর চলে যাবেন, আমিন আমিন বলবেন আর চলে যাবেন। পহিলা নম্বর কে দিবেন? আসেন। রাত 11:15 হয়ে গেছে, 11:30 হয়ে যাবে এদিকে সারতে সারতে। কেউ কেউ পালায় না, এই পালায় না।
বেশি চাইনি আমি টাকা, 100 দাও, 500 দাও, আলহামদুলিল্লাহ, যা আছে দেন। আর এখানে খাড়া হন, আমি দোয়া করবো একাই, আপনি খালি আমিন বলবেন। আপনার বাপ মাকেও সাথে করে নিব, দাদু দাদিকেও করবো। আরে সুবহানাল্লাহ, 1600 টাকা, 1600 টাকা, আলহামদুলিল্লাহ। দেন, দেন, জলদি জলদি দেন, মাশাআল্লাহ।